আমি আর মা দুজনে আজ 21 তারিখ বৃহস্পতিবার চলে যাচ্ছি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে, কারণ আজ আমি আমার স্কুল জীবনের শ্রেষ্ঠ সংবর্ধনা পেতে যাচ্ছি। এই যে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, সেখানে আমরা পৌঁছে গেছি। এখন আমরা ভিতরে ঢুকবো আর সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন আমরা করে ফেলেছি। এখন আমরা দুজন ঘোরাঘুরি করছি এবং কোথায় বসবো সেটা ঠিক করছি। এখন এরপর টিচারদের নির্দেশনা মোতাবেক আমরা আমাদের জায়গায় বসে যাই। হলটা অনেক বড়, এখানে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। চারপাশটা অনেক বড়, অনেক বড় একটা জায়গা। আর এই জায়গাটা হচ্ছে রেজিস্ট্রেশন করার জায়গা। এখান থেকে আমরা রেজিস্ট্রেশন করে নিই এবং আমাদের একটা ফুলের তোড়াও দেওয়া হয়। সাথে আমার তো নিজের একটা সংবর্ধনা কার্ড ছিল, যেটা আমাকে স্কুল থেকে দেওয়া হয়েছিল। আর এই যে স্টেজটা অনেক বড় একটা স্টেজ, আর এখানে অনেক বড় একটা হল বুক করা হয়েছে আমাদের সবাইকে সংবর্ধনা দেওয়ার জন্য। আমি খুবই গর্বিত আর আমার সঙ্গে অনেক বেশি আনন্দিত যে ঈশ্বর আমাকে এই সুযোগ দিয়েছেন যে আমি এই সম্মানিত হতে পারছি বা এই স্থানটাকে অধিকার করতে পেরেছি। এখানে অভিভাবক আর শিক্ষার্থীদের বসার স্থান আলাদা হওয়ায় মা একদিকে বসেছে আর আমি তো একদিকে বসছি। আর এখন যেহেতু অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে, তাই একজন শিক্ষক বাঁশি বাজিয়ে সেই অনুষ্ঠানের উদ্বোধন করেন। এরপর একক সঙ্গীত, দলীয় সঙ্গীত, নাচ, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমরা সবাই বসে তারপরে এই অনুষ্ঠানের আনন্দ উপভোগ করছি। এখানে অনেক শিক্ষার্থীর আগমন হয়, পুরো হলটাই ভরে যায়। তারপর অভিভাবক, সাংবাদিক, অতিথিবৃন্দ সকলেই ছিল। পুরো হল পরিপূর্ণ হয়ে গিয়েছিল। এখানে দলীয় সঙ্গীত চলছে। আমার মনে হয় প্রায় 2000 মানুষ এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে উপস্থিত হয়েছিল একসাথে। এখানে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত প্রতিটি স্কুলই আলাদা আলাদাভাবে বসে, তাদের স্টুডেন্ট একসাথে বসে এই অনুষ্ঠানটি উপভোগ করে। আমিও আমার স্কুলের যেসব শিক্ষার্থী SSC-তে GPA 5 অর্জন করেছে তাদের সাথে একসাথে বসেছিলাম এবং এই নাচ গান উপভোগ করছিলাম। অনেক সুন্দর নাচ গানের অনুষ্ঠান এখানে আয়োজিত হয়েছিল।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত সচিব এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপসচিব জনাব মোহাম্মদ আশরাফুল আমিন মহোদয়, জনাব।
আমরা প্রত্যেকে এখন যার যার আসন গ্রহণ করে ফেলেছি। পুরো হল এখন পুড়িয়ে গিয়েছে, ভর্তি পুরো হল মানুষে, এত মানুষ হয়ে গিয়েছিল। বাঁশি বাজিয়ে এই অনুষ্ঠানের আনন্দটাকে আরো বেশি পরিমাণে বাড়িয়ে তুলেছে। আর এখন যে অনুষ্ঠান, এখন যারা নাচ করছে তাদের নাচটাও অনেক অসাধারণ ছিল।
এই পর্যায়ে মাননীয় মেয়র পাশাপাশি অন্যান্য অতিথিবৃন্দগণ উপস্থিত হয়েছেন। এই অনুষ্ঠানে তাদেরকে শুভেচ্ছা জানানো হয়েছে এবং তাদেরকে স্বাগতম জানানো হয়েছে এবং তারা প্রত্যেকে একে একে তাদের নিজ নিজ জ্ঞান বাণীগুলো আমাদেরকে, অর্থাৎ উপদেশগুলো আমাদেরকে তারা দিচ্ছেন। এই পর্যায়ে মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন তার বিভিন্ন দিক নির্দেশনা আমাদের জন্য প্রদান করেন।
হয়ে গেছে নাকি? সংক্ষিপ্ত বলবো। আজকে খুব ভালো লাগছে যে চট্টগ্রামের ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা কিন্তু আমাদের সামনে বসে আছে।
আজ এতটুকুই। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।